এই নবকলা গ্রামে মাইক যতদূর বাঁধা আছে সবকে সালাম, প্রণাম, যথাযোগ্য শ্রদ্ধা, সম্মান, ভালোবাসা ছোটদের। মঞ্চে অনেক জ্ঞানীগুণী মানুষরাও আছেন, সাগরও আছে, সাগর তো সঞ্চালক। 25শে মে কালীপদ সরেন আমাদের প্রার্থী, তার সমর্থনে আজকের নবকলা গ্রামে এই জনসভা। আপনারা জানেন এই নবকলা গ্রাম একটা সময় গড়বেতা পূর্ব বিধানসভার মধ্যে ছিল। তখন কিন্তু আমি প্রার্থী ছিলাম 2001 এবং 2006 সালে। কিন্তু 34 বছর হারমাত সুশান্ত ঘোষ, তপন শুকুরের দলেরা যেভাবে অন্যায় অত্যাচার করেছে, একটি ভাই বলছিল, আমাদের যুবর ভাই, বারুদের গন্ধ আর গুলির আওয়াজ। 34 বছর শাসন ক্ষমতায় বামফ্রন্টের আমলে শান্তিতে বাড়ির মেয়েরা যেমন ঘুমাতে পারত না, আবার বাড়ির যখন পুরুষ বাইরে যেত বাড়ি ফিরবে কিনা এই চিন্তায় মা বোনেরা চিন্তিত থাকতো। আপনারা কি চান 19-এ লোকসভায় ক্ষমতায় মমতা বন্দ্যোপাধ্যায় বিধানসভায় 42-এর 18টা সিট পেয়েছিল মাত্র। 18টা সিট পাওয়ার পরেই বর্তমান যারা বিজেপি, এককালা তারা ছিল সিপিএম এর হারমাত, সেই লুটের রাজত্ব শুরু করতে শুরু করে দিল। 10-15 দিন তখন গোটা বাংলা অতিষ্ঠ। কেশপুরে।